বাঙালি বলে কথা, ইলিশ মাছ হলে আমাদের আর কোনো কিছুই লাগে না। ইলিশ মাছের গন্ধেই বলা যায় পেট ভরে যায়। সেই দিন নিয়ে এসেছিল একসাথে বেশ অনেকগুলো ইলিশ মাছ। ইলিশ মাছ ভাজার সাথে গরম গরম ভাত, কী যে ভালো লাগে। আর করেছিলাম সাথে ইলিশ মাছের তেল ঝাল। কেমন আছেন সবাই? এই তো বেশ ভালো আছি। তো আজকে সকালে তেমন কিছু রান্নাবান্না করিনি, সাদা ভাত সাথে আলু সিদ্ধ আর পেঁপে সিদ্ধ। অনেক দিন পরে মনে হয় এরকম সিদ্ধ ভাত রান্না করলাম। সিদ্ধ দেয়া হয়, সাথে দেখা যায় ডাল থাকে বা অন্যান্য তরকারি থাকে। আর পেঁপে আনা হয়েছিল, পেঁপেটা কেটে নিলাম, মানে খাওয়ার পর খাবো, যার ভালো লাগে। যেদিন আমরা বাড়ি থেকে আসলাম ওই দিনই ছিল ইলিশ মাছ ধরার লাস্ট দিন। তো এই কথা শোনার পর তন্নার পাপা সেদিন বাজারে গিয়ে বেশ অনেকগুলো ইলিশ নিয়ে আসছিল একসাথে। তো ওই দিন আমি আর রান্না টান্না করিনি, এমনকি মাছ আমার দেখাও হয়েছিল না। তোর পাপাই ওইভাবে ফ্রিজে রেখে দিয়েছিল। তো ভাবলাম আজকে তাহলে ইলিশ মাছ রান্না করা যাক। সেই বলল একটা মাছ ভাজো আর একটা দিয়ে রান্না করো। তো ঠিক তাই করব, একসাথে দুইটা ইলিশ বের করে কেটে ধুয়ে এখন রান্না বসিয়ে দেবো। আসলে সারাদিন ওইভাবে তেমন কোনো কিছুই রান্নাবান্না করা হয়নি। গতকাল রান্না করেছিলাম, তরকারি ছিল। ওর পাপা তো দুপুরে খাবার খায় না বাসায়, তো আমি আর তন্না সোনা ওইটা দিয়েই খাবার খেয়েছিলাম। এখন রাতে রান্না করছি। আর ইলিশ মাছ হলে কিন্তু আসলেই কোনো কিছু লাগে না, একদম বলা যায় ইলিশ মাছের ঘ্রাণে পেট ভরে যায়। ইলিশ মাছ কারা পছন্দ করে না, আমার মাঝে মাঝে একটু জানতে ইচ্ছা করে। আসলে খাবার দাবার রুচি যার যেমন, যার ভালো লাগে যেটা সে ওইটা খাবে। যাই হোক, তো চলুন রান্নাটা করে নেই। সরিষার তেল দিয়ে রান্নাটা করলে একদম ঠিকঠাক স্বাদটা আসতো, কিন্তু বাসায় ছিল না, এই মুহূর্তে আর করতে পারলাম না। এইদিকে আবার একটু দুধ বসিয়ে দিলাম। সন্ধ্যায় তো প্রতিদিনের একটা কমন খাবার তন্নার দুধ। এই যে দেখুন বাইরে ঝমঝম করে কিন্তু বৃষ্টি হয়ে গেছে, এখনও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, দেখে হয়তো বোঝা যাচ্ছে না। বেশ কয়েকদিন একটা না আবার বৃষ্টি শুধু হয়েই যাচ্ছে। রাতে রান্নাবান্না যদিও ভালো লাগে না, কিন্তু কাজকর্মে যেহেতু তেমন অন্যান্য প্রেশার ছিল না, খারাপ লাগছিল না। আর সারাদিনে রান্না করিনি, রান্না তো এখন করতেই হবে। তো মাছটা বসিয়ে দিয়ে আবার এখন দুধটা নামিয়ে একটু ঠান্ডা করে ওকে খাইয়ে দেবো। দুধ একদিনও খেতে চায় না, কিন্তু জোর করে খাওয়াই। এখন আবার মাঝে মধ্যে এক দুই দিন দেখা যায় সপ্তাহে বাদ যায়। এমনকি আমার নিজেরও খেতে ইচ্ছা করে না, আমিও খাই খুব কম মাঝে মধ্যে। তো 4 পিস ইলিশ মাছ ভালো করে একদম কড়া করে ভাজি করে নিলাম। কাঁচামরিচ সাথে নেব, শুকনো মরিচটা পছন্দ করলেও এখন আর শুকনো মরিচ ভাজি ওইভাবে খাই না। তো তেলে দিয়েছিলাম কালো জিরা ফোড়ন, তারপর দিয়ে দিলাম মাছের পিসগুলো, আর দিয়ে দেবো এখন পরিমাণ মতো জল। আজকে কিন্তু কোনো সবজি টবজি দিচ্ছে না, এইভাবে তেল ঝোল রান্না করব। বেশি করে কাঁচামরিচ, পরিমাণ মতো হলুদ, লবণ, আর কিচ্ছু দিতে হবে না। এখন ভালো করে শুধু ফুটিয়ে নিতে হবে, তারপর পরিমাণ মতো ঝোলটা রেখে নামিয়ে নিলে হয়ে যাবে। কে কে এইভাবে রান্না করেন জানাবেন তো। আমি কিন্তু ইলিশ মাছের মানে যে কোনো রান্নাই একদম বলা যায় খুব সহজ রান্নাবান্না করি, কম তেল মশলা ঝাল সব কিছু কম দিয়ে রান্না হয়ে গেছে। বেশ অনেকটা তো মাছ রান্না করেছি, আজকে খাওয়ার পর আগামীকালও থাকবে। গরম গরম ইলিশ মাছ ভাজি, গরম ভাত ভীষণ ভালো লাগে খেতে, সাথে মাছের তেল আর একটা কাঁচামরিচ হলে ভীষণ মজা লাগে, আর মনে হয় কিছুই লাগে না। কী যে মজা হয়েছিল, মাছগুলো অনেক ভালো ছিল।